نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا نبينا شفينا وحبيبنا حبيب طبيبنا وملكنا وغوثنا وغياثنا ومغيثنا وعوننا ومعيننا ووكيلنا وكفيلنا وملجانا ومأوانا ومولانا محمدا عبده ورسوله وعلى آله وأصحابه وأولياء أمته وعلماء أهل سنته ومرشدي والناس أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. قال رسول الله صلى الله تعالى عليه وسلم: ستفترق أمتي 73 ملة كلهم في النار إلا ملة واحدة. قالوا: من هي يا رسول الله؟ قال: ما أنا عليه وأصحابي. উপস্থিত আজকের এই সুন্নি আন্দোলনের সিপাহী সালার উলামায়ে কেরামদের নয়নের মণি, সুন্নিয়াতের আন্দোলনের হুসাইনি কাফেলার অন্যতম সৈনিক আশিকে রাসূল আল্লামা আলহাজ শাহ সুফি ইমাম হায়াত মাদ্দাজিল্লুহুল আলী দামাত বারাকাতুহুল আলিয়া ফি হায়াতিহি, উপস্থিত হযরতে উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, হুসাইনি কাফেলার যুবক বাবারা, পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সভার সম্মানিত সভাপতি আল্লামা ইমাম হায়াত যে বক্তব্য রেখেছে, তারপরে আর কোনো বক্তব্য আমার মনে হয় থাকে না। উনি যা বক্তব্য দিয়েছেন এর পুরাটা আপনাদের আমল করতে হবে না। 100 ভাগের যদি 20 ভাগ আমল আমাদের জীবনে চলে আসে তো সুন্নিয়াত অটোমেটিক হয়ে যাবে। ওনার মন মানসিকতা উদারতার সাহাবায়ে কেরামদের উদারতার সাথে মিলে যায়। আমরা আমাদের জন্য যে আয়াত আল্লাহ নাযিল করছে, আমরা ওটার আয়াতের মধ্যেই নেই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আল্লাহর রশিকে ধরার জন্য পরস্পর বিচ্ছিন্ন হইও না, এক হয়ে যাও। এটা আল্লাহ এক হওয়ার জন্য আমাদেরকে বলছে। ঠিক ওই কথাটাই উনি বুঝাইতে চাইতেছেন, বিভিন্ন ধরনের উপমা দিয়ে উদাহরণ দিয়ে বুঝাইতে চাইতেছেন। উনি যে কথাটা বুঝাইতে চাইতেছেন সেটা আরেকটা কথা হইলে, মানা আলাইহি ওয়াস সাহাবি, নবী এবং সাহাবাকে তোমরা ফলো করো, তাদের ইত্তেবা করো, তাদেরকে অনুসরণ করো, তখন দেখবা নবীর আমলে যেইভাবে হাইওয়ানিয়াতের মাধ্যমে ইনসানিয়ত ফিরে এসেছে, এখনো সেই ইনসানিয়াত হাইওয়ানিয়তের মাধ্যমে ফিরে আসবে। আমি যা মনে করি আর কি। সুতরাং আপনার পিঠ বাঁচানোর জন্য কবরে হাসরে মিজানে পুলসিরাতে চেষ্টা করতেছেন, কিন্তু আপনার আরো 10 ভাই জাহান্নামে চলে যাচ্ছে, এটার জন্য কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে। কেন তাকে আপনার দিকে আপনি টেনে আনেন নাই, চেষ্টা কেন করেন নাই? চেষ্টা করার পরে যদি ব্যর্থ হন সেটার জন্য দায় দায়িত্ব থাকবে না। কিন্তু চেষ্টাই তো আমরা করছি না সুন্নি আলেমরা, সুন্নি পীর মাশায়েখরা। আমরা যদি চেষ্টার মধ্যে লেগে যাই তাইলে কামিয়াবি হইতে বেশি সময় লাগে না। আল্লাহ নবীর দরবারে ইহুদি নাসারা রাত্র যাপন করত। তো এশার নামাজের পরে যার যতটুকু তৌফিক মেহমান খাবারের আল্লাহ নবী বন্টন করতেন। এক মোটা ইহুদি আসছে, সব সাহাবারা মনে মনে ভয় পাইল যে এটা যদি আমার ঘরে দেয় তাইলে আমার খাওয়া তো ঘরের কোনো খাওয়া বাকি থাকবে না, সব তাকে দিতে হবে। সবাই ভয় পাইতেছে। আল্লাহ নবী সব মেহমানদেরকে বন্টন করে দিলেন যার যতটুকু সাধ্য অনুযায়ী। নবী সব খবরই জানেন কার ঘরে কি আছে। এই মোটাটারে নিজের কাছে রেখে দিলেন। এই ইহুদি কি করলো, বড় আশ্চর্য ঘটনা, আমরা এখানে বড় একটা শিক্ষার ব্যাপার আছে। এই ইহুদিকে আল্লাহ নবীর হুজুরে ঘুমাইতে দিল। আল্লাহ নবী ঘরের থেকে খানা নিজে এনে ইহুদিকে দিল। ইহুদি খাওয়ার পরে আর কোনো খিদা নাই, ঘরেরও সবাই হইলো, ইহুদিরও হইলো, অল্প খানা ইহুদির মুখের মধ্যে গলার মধ্যে খাদ্য এসে গেল। এত রহমত আল্লাহ আলামিনের রহমতের বরকত।
সে ঘুমাইল, রাত্রে সে স্বপ্নে দেখে আমি টয়লেট করতেছি, এই অবস্থায় সে টয়লেট করে ফেলছে নবুয়তির বিছানায়। নবুয়তির বিছানায় ইহুদি পায়খানা করলো, কত বড় কথা। সে যখন ভোর হওয়ার আগে উঠে গেল, তখন সে ভয় পেয়ে গেল যে আমার নবীর এই দুনিয়াতে নবী এলো, নবীকে সবাই মানে মুসলমানেরা, এর চেয়ে উপরে কোনো হাস্তি হয় না, ব্যক্তি হয় না। তার বিছানায় এত বড় একজন নবীর বিছানায় আমি নষ্ট করেছি। সে ভয়ে ওখান থেকে দরজা খুলে পালাইল। আর নবীজিও আসলো, আইসা দেখলো দরজা আবজানো, ধাক্কা দিয়ে দেখে ওই ইহুদি নাই। তখন কি করলেন? কোন সাহাবাকে ডাকলেন না, নিজে ওই চাদরটা, যে চাদরের মধ্যে সে ময়লা করেছে, গন্ধ করেছে, নিজের হাতে পানি দিয়ে ওইটা ধুইতেছে। সাহাবায়ে কেরাম আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে কেন? আমরা গোলামরা থাকতে আমরা নিজেরাই করব। আল্লাহর নবী বলে, না রে, আমাকে এই কাজটা করতে দে, কারণ এটার সওয়াব তো আমি পাইতেছি। এই অবস্থায় ইহুদি দৌড়াইয়া দাঁড়ায়া জঙ্গলে টঙ্গলে গিয়ে এক পানির কুয়ার মধ্যে পইরা কোন রকমে গোসল টোসল কইরা আবার দৌড়াইয়া আস্তে আস্তে নবীর কাছে এসে পড়ল। আল্লাহর নবী চিন্তা করলো যে এখন তো তাকে কতল করবে, সাহাবারাও কতল করে ফেলবে। সে কাঁপতেছে। আল্লাহর নবী রহমতাল্লিল আলামিন রহমতের হাত মাথায় দিয়ে দিলেন। সে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে গেল। সবাই মনে করলো সে মারা গেছে, কিন্তু আল্লাহর নবী আবার মুখের মধ্যে মুসা দিল, সে জিন্দা হইল। তারপরে তার মুখে আওয়াজ হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এত বড় এত বড় মহান ব্যক্তিত্ব, পৃথিবীর কোন বাদশা আপনার সামনে কিছুই না, কারণ আপনার আমার ময়লা পরিষ্কার করেছেন, নিজ হাতে আমার ময়লার চাদর ধুইছেন, আমাকে ক্ষমা করেছেন, আমার জন্য আমার মাথায় হাত বুলাইছেন। আমি মনে করি আপনি একমাত্র নবী, নবী ছাড়া আপনার মতো এই ধরনের কাজ আর অন্য পৃথিবীর কোনো বাদশা, রাজা বাদশা করতে পারে না। সুতরাং আমাকে তাড়াতাড়ি কলমা পড়ে মুসলমান করে দেন। এই আদর্শটাই আল্লাহর নবী দেখাইছেন। ইহুদি নাসারা, এক ইহুদি আসলো, আমাদের গোত্রের সবাই না খায় আছে কয়েকদিন, বলে আমার কাছে তো পয়সা নেই। বলে যাও, ওই আমার বকরিগুলি আছে, এক পাহাড় থেকে আরেক পাহাড় পর্যন্ত হাজার হাজার ভেড়া বকরি দুম্বা, আল্লাহর নবী সবগুলি দিয়ে দিল। সব দিয়ে যখন সে কাফেলার সামনে গেল, বলে এগুলি কোত্থেকে গেল? ইয়া নবী, পৃথিবীর বিশ্বের সর্বশ্রেষ্ঠ নবী আমাকে এটা দান করেছে, তোমরা সবাই মিলে এটা খাও। সবাই দল বেঁধেছে, নবীর হাতে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। কি আদর্শ!
নবীর কি আদর্শ! নবীজি লাখ লাখ দেরহাম গরিবের মাঝে বিতরণ করতেছে। হঠাৎ করে এক ইহুদি আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার থেকে তো কেউ খালি হাতে যায় না। নবী গো, আমি আজকে 2 দিন 3 দিন উপবাস, আমার বাচ্চারা উপবাস, আমার কাছে কোনো পয়সা নাই, আমাকে কিছু দেরহাম দেন, আমি বাজার থেকে কিছু কিনে নেব। আল্লাহ নবী আফসোস করলেন, এই ইহুদি, তুই তো আসছো ঠিকই, কিন্তু আসছো লেট করে আসছো, তো আমার তো সব দেরহাম দেওয়া শেষ হয়ে গেছে, আমার ঘরে আর এক দেরহামও নাই। এখন কি করবি? এক কাজ কর, তোকে তো আর খালি হাতে ফিরে দেওয়া যায় না, বাজার থেকে আমি নবী মুস্তফার নামে উট বোঝাই করে তোর ঘরের জন্য যা প্রয়োজন নিয়ে যা। সে উট বোঝাই করে বাজার থেকে নবীর নামে বাকি নিয়ে গেল, নবী এটা খরচ আদায় করবে। অথচ সেই ইহুদি যখন তার এলাকায় প্রবেশ করলো এত খাদ্য নিয়ে উট বোঝাই করে, তখন তারা সবাই মিলে এসে বলে, নবী ছাড়া এত বড় দায়িত্ব কেউ নিতে পারে না, সুতরাং আসো আমরা যাই নবীর কাছে মুসলমান হই। কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তাহলে এই যে আদর্শ, আমার রসুলের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ। সাহাবায়ে কেরামরা দিনের বেলায় মানুষকে হত্যা করত, জীবন্ত বাচ্চাকে মাটিতে পুঁতে দিত। আল্লাহর নবী দোয়া করলেন আবু হুরায়রার জন্য, আল্লাহ আবু হুরায়রাকে তুমি, আবু হুরায়রা না, দাহিয়া কলবির জন্য দোয়া করলো, আল্লাহ দাহিয়া কলবিকে ঈমানের দৌলত দান করো। আল্লাহ সংকেত দিয়ে দিলেন, আগামীকাল ফজরের নামাজের পরেই দাহিয়া কলবি আপনার কাছে এসে ঈমানের দৌলত দান করবে। অপেক্ষা করতেছে সাহাবারাও আশ্চর্য ব্যাপার, কি ব্যাপার হুজুর আজকে উঠে না কেন? নবীজি না উঠলে তো সাহাবারা উঠতে পারে না, বেয়াদবি করেন, নবীজির আদব সেখানে সাহাবাদের ছিল। কিছুক্ষণ পরে দেখতেছে দাহিয়া কলবি দৌড়াই আসতেছে। আল্লাহর নবী নিজের মাথার চাদরটা, গায়ের চাদরটা দাহিয়া কলবির জন্য বিছাইয়া দিলেন। সে এখনো মুসলমান হয়নি দাহিয়া কলবি। এই অবস্থা থেকে দাহিয়া কলবি কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাদর, নবুয়তের চাদরের মধ্যে আমার মতো এত বড় একটা পাপী কি করে বসবো? এটা মাথার তাজ, মাথায় রাখতে পারি, চুমা দিয়া মাথার মধ্যে রেখে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি কলমা পড়ে আমাকে মুসলমান করে দেন, আমি আজ এই মুহূর্তে আপনার সাথে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী কলমা পড়ে মুসলমান করাই দিলেন। এখন দাহিয়া কলবি বলে, হুজুর, হাসরের ময়দানে, দুনিয়াতে তো আপনাকে পেয়ে গেলাম, হাসরের ময়দানে জান্নাতে যেন আপনাকে পাই, এই জন্য ওইখানে যেন আলাদা না হয়, আমি মারাত্মক গুনাহ করেছি, সেই গুনার শাস্তি যদি আল্লাহ আমাকে এখনই বলে দেয়, আমার নিজ তরবারি দিয়ে আমি নিজের গলা ছিঁড়ে কেটে ফেলে দিব, তবু শাস্তি এখানেই শেষ হয়ে যায়, হাসরে যেন আমাকে যেন আসামি না করা হয়। আল্লাহ নবী জানে, তারপরে বলে, দাহিয়া কলবি তুমি কি করেছো? বলে, আমি একটা দুইটা নয়, 70টা মেয়েকে আমি নিজ হাতে জবাই করেছি, 70টা মেয়েকে নিজ হাতে জবাই করেছি।
আল্লাহ নবী বলে, একবার কলমা যখন তুমি পড়ে নিয়েছো, তোমার সমস্ত কুফরি শিরক কবিরা সগীরা সব দুনিয়া শেষ হয়ে গেছে। এতক্ষণ এই মুহূর্তে আগে কলমা পড়ার আগে তুমি জাহান্নামে ছিলে, এখন তুমি শুধু জান্নাতি নয়, ফার্স্ট ক্লাস জান্নাতি হয়ে গেছো। তো সাহাবায়ে কেরামরা অপরাধের করে তাদের মগজে এটা ঢুকাইছে কে? নবী। আর নবীজি ঢুকাই দেওয়ার পরে তারা ধর্ম ত্যাগ করে মুসলমান ধর্মে এসে গিয়েছে। ঠিক ওনার কথাটাও এরকমই যে আমরা আমাদের আদর্শ দিয়ে, চরিত্র দিয়ে, আমরা আমাদের ধ্যান ধারণা দিয়ে, কার্যক্রম দিয়ে, আমাদের চলা ফিরা, উঠা বসা, লেনদেন, কাজ কাম, আচার আচরণ, ভাষা বলা, সব কিছুর মধ্যে আমাদের নবী এবং সাহাবায়ে কেরামের আদর্শ যদি চলে আসে, আমাদেরকে দেখে অমুসলিম অটোমেটিক মুসলিম হয়ে যাবে। এবং মুসলিম না হলেও আমাদের আদর্শের বিরুদ্ধে তারা মাথা উঠে কথা বলতে পারবে না। আমরা আদর্শবান যদি হয়ে যাই, সাহাবায়ে কেরামের আমরা যদি অনুকরণ অনুসরণের মাধ্যমে এসে যাই, তাহলে পৃথিবীর কোন বড় শক্তি হোক না কেন, সে আমাদের সামনে মাথা নত করে থাকতেই হবে। তাই এই কথাটাই উনি কিন্তু ব্যাপকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছে। আমিও ওনার কথাটাই একটু আপনাদের কাছে আলোচনা করলাম, খোলসা করলাম। আমার কোনো তেমন একটা আমার মনের একটা আনন্দ এটাই যে আমি চাইতেছি এরকম একটা দল হোক বাংলাদেশে, যে দলের নেতৃত্বে সারা বাংলাদেশের সব পীর, সুন্নি পীর মাশায়েখ উলামা কেরাম এক জায়গায় থাকবে এবং একদিন এটা বিস্ফোরণ যখন ঘটবে তখন সারা পৃথিবীর মধ্যে আমাদের আলোচনার ঝড় এসে যাবে যে বাংলাদেশের মধ্যে একটা সুন্নি বিপ্লব হয়ে গেছে। এই সুন্নি বিপ্লবকে গঠনের জন্য আমরা আলেমরা শুধু মাদ্রাসা শিক্ষকতা করলে চলবে না, মসজিদে ইমামতি করলে চলবে না, পীর সাহেবেরা খানকায় বসে মুরিদ করলে চলবে না। এই সুন্নি আন্দোলনের মধ্যে ঝাঁপায়া পড়তে হবে। জান এবং মাল হুসাইনি কাফেলার মতো নিজের জীবনকে বিকিয়ে দিতে হবে, উৎসর্গ করে দিতে হবে। কোথায়? তাহলেই আমাদের বাংলার জমিনে সুন্নি আন্দোলন সাফল্যমণ্ডিত হবে এবং সুন্নিয়াত প্রতিষ্ঠিত হবে, আল্লাহ এবং রসুলের আইন বাস্তবে পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী এবং সাহাবায়ে কেরামের আদর্শের সৈনিক হিসাবে সুন্নিয়াতের মধ্যে ওলি গাউস কুতুব আবদাল আওতাদদের বেলায়েতের ফয়েজ দিয়ে আমরা সুন্নি আন্দোলনের মধ্যে নিজের জীবনকে উৎসর্গ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির জাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্নি জনতা এক হও, দিন দেশ রক্ষা করো, দিন দেশ রক্ষা করো। সুন্নি জনতা এক হও। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ইমাম হায়াত এগিয়ে চলো, আমরা তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। ইমাম হায়াত এগিয়ে চলো।